ভাইরা আমার, বন্ধুরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা আমার, পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, প্রজ্ঞাময় কুরআনুল কারীমের শপথ। আল্লাহ পাক যখন কুরআনুল কারীমের ভিতরে শপথ গ্রহণ করেন, বুঝতে হবে কিছু গুরুত্বপূর্ণ কথা আল্লাহ পাক বলছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শপথ করার পরে আল্লাহ কিছু গুরুত্বপূর্ণ কথা বলে। আমরাও বলি না, আমরা অনেক সময় বলি আল্লাহর কসম করে বলছি এটা আমি করিনি বা এটা করছি, তার মানে আমার এই কথাটা অনেক গুরুত্বপূর্ণ, আমি সত্য বলছি, এটা সেটা আমরা বুঝাই। জোরে কণ্ঠে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন শপথ করে বলছেন, ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী গো, আমি আপনাকে যতগুলো দুনিয়ার মধ্যে নবী পাঠাইছি, রাসূল পাঠাইছি, ওই নবী এবং রাসূলদের মধ্য থেকে আপনি নবী, আপনি হলেন একজন গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল। জোরে বলুন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলা সিরাতিম মুস্তাকিম। ওগো নবী, বিশ্ব নবী, আপনি হলেন সরল পথে প্রতিষ্ঠিত। জোরে বলুন সুবহানাল্লাহ। তানজিল আল আজিজির রহিম, এই কুরআনুল কারীমটা পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। জোরে বলুন সুবহানাল্লাহ।